বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ট্রাভেল উইথ তৌফিক চলে আসলাম কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস, যেটা পুরো বাংলাদেশের ভিতরে খুবই আলোড়ন করেছে যে ম্যাজিক প্যারাডাইস যেই পার্কটা। এই হলো পার্কের অবস্থাটা, দেখেন একটু। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এটা প্রতি শুক্রবারে বিভিন্ন পার্টি প্রোগ্রাম এখানে হয়ে থাকে। তো এটা এখানে হলো, এটা হলো টিকিট কাউন্টার। তো এখানে একটা বড় একটা মেগা কনফারেন্সে আজকে আমি আসছি। তো দেখেন ওই যে প্রচুর গাড়ি পার্কিং করা আছে, এটা পার্কিংয়ের জায়গা। একটা গাড়ি পার্কিং করার জন্য আলাদা চার্জ নেয় আসলে। তারপরে বাইক পার্কিংয়ের জন্য 50 টাকা নেয়। আমি বাইক নিয়ে আসছি, এই জন্য বাইকেরটা বলতে পারতেছি। গাড়ি মিনিমাম 100 থেকে 150 টাকা নেয়। দেখেন সবাই এখানে ছবি নিতেছে। আর এই কার্টুনগুলো দেখেন, এই কার্টুনগুলো এখানে গান বাজাচ্ছে, খুব আশ্চর্য ব্যাপার না? এই যে দেখেন, এই কার্টুনগুলো এখানে গান বাজাচ্ছে। এই সেই সেই অসাধারণ। এটা হলো টিকিট কাউন্টার, এটা হলো টিকিট কাউন্টার। 3.5 ফুট উপরের বাচ্চাদের টিকিটের অন্তর্ভুক্ত। আচ্ছা, এখানে প্রবেশ দুইটি রাইড সহ 300 টাকা। এই বিভিন্ন প্যাকেজ আছে এখানে, আপনারা দেখে নেবেন। এই যে অনেকগুলো কাউন্টার আছে, আপনারা এখানে ভিড়াভিড়ি করার কোনো প্রয়োজন নেই। আপনারা রাইড সহ আপনারা প্যাকেজও নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে আর কি। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকেন, আমরা একটু পরে ভিতরে প্রবেশ করব। অবশ্যই প্রবেশ করলে ভিতরের অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।